হ্যালো বন্ধুরা, Gramer Rannay Piyaliর সঙ্গে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে চট জলদি দুটো ব্রেকফাস্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা স্কিপ করবো না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তাহলে কীভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
দেখো, এই বড় বাটির মাপে আমি 2 বাটি আটা নিয়ে নেব। আমি কিন্তু যে কোনো জল খাবার বা ব্রেকফাস্ট বা বিকালের টিফিন কিন্তু আটা দিয়ে করার চেষ্টা করি। তোমরা ইচ্ছা করলে ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমার মনে হয় ময়দা থেকে আটা দিয়ে করা আমাদের শরীরের পক্ষে কিন্তু খুব উপকারী। এখানে আমি বাটিটা ভরে ভরে 2 বাটি আটা নিয়েছি। আটাটা তোমরা কম বেশি করে নিয়ে নেবে। এবার এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ নিলাম। প্রথমে এই লবণটা শুকনো আটার সাথে আমি এইভাবে মিশিয়ে নেব। আমরা নর্মাল যেই জল ঘরে থাকে সেই জলটা দিয়ে আটাটা মেখে নেব। এই জায়গায় কিন্তু খুব বেশি ঠান্ডা বা খুব বেশি গরম জল দেবো না। বন্ধুরা, এখানে আটাটা দেখো শক্ত করে মেখে নিয়েছি, এরকমই কিন্তু শক্ত করে মেখে নিতে হবে। এবার আটাটা আমি ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল নিলাম, খুব বেশি কিন্তু তেল নেবো না। তেলটা প্রথমে গরম করে নেবো। আমি ডিম নিলাম, এখানে আমি দুটো ডিম নিয়েছি। ডিমটা কিন্তু তোমরা কম বেশি করে নিয়ে নেবে। এই ডিমের মধ্যে সামান্য একটু লবণ নিয়ে নিলাম। এবার ডিমটা একটা ভুজিয়া তৈরি করে নেব। ভুজিয়াটা তৈরি হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নিলাম। ভুজিয়াগুলো তুলে নিয়েছি। এবার এখানে 3টে সেদ্ধ আলু নিয়েছি। আলুটা আমি ম্যাশ করে নেবো। এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, কাঁটা চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। আমি চামচ দিয়ে করছি, তোমরা চামচ বা যেটা যেরকম সুবিধা হয় সেরকমই কিন্তু আলুটা ম্যাশ করে নিতে পারো। এই আলুর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলো নিয়ে নিলাম। এর সাথে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটা একদম মিহি করে কুচি করে নিয়েছি। যতটা পারবে তোমরা এইভাবে মিহি কুচি করে নেবে। 3টে কাঁচা লঙ্কা কুচি, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে দেবে। যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি কাঁচা লঙ্কাটা কম দিলাম। তোমরা এর বেশি বা কম কিন্তু নিতে পারো, কিন্তু আমার মনে হয় একটু ঝাল বেশি হলে ভালো হয়। এর সাথে আমি ধনেপাতা কুচি নিলাম, স্বাদ অনুযায়ী লবণ নিলাম। এবার সব কিছু একসাথে ভালো করে আমি মেখে নেবো। হ্যাঁ, সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই থালটা এক সাইডে আমি রেখে দেবো। এবার এখানে আটাটা আর একবার মেখে নেবো। এই দেখো একটু শক্ত করে মেখেছি, তারপরে কিন্তু দেখো কতটা নরম হয়েছে। এবার এটা আমি লেচি কেটে নিচ্ছি। আমরা নর্মালি যেরকম রুটি করি তার থেকে একটু বড় বড় করে আমি লেচিটা কেটে নেবো। এখানে সবকটা লেচি রেডি করে নিয়েছি। এবার এখানে একটা বাটি নিলাম, এর মধ্যে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখো 4 চামচ আমি ময়দা নিয়ে নিলাম। এখানে ময়দার পরিবর্তে তোমরা কর্নফ্লাওয়ার কিন্তু নিয়ে নিতে পারো। এর সাথে সামান্য একটু লবণ নিলাম। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেবো। খুব বেশি কিন্তু পাতলা ব্যাটার তৈরি করবো না, একটু ঘন করে ব্যাটারটা আমি তৈরি করে নেবো। আর একসাথে বেশি জল দেবো না, তাহলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যায় ব্যাটারটা এইভাবে তৈরি করতে করতে পাতলা হয়ে যায়, তখন তোমরা এর সাথে কিন্তু আরেকটু ময়দা মিশিয়ে নিতে পারো। দেখো ব্যাটারটা তৈরি করে নিয়েছি, আর ব্যাটারের মধ্যে কিন্তু একটুও জাম নেই। এবার এই ব্যাটারের মধ্যে আমি একটা ডিম নিয়ে নেবো। আচ্ছা, এই ডিমটা ইচ্ছে করলে তোমরা কিন্তু স্কিপও করতে পারো। এবার এই ডিমটাই ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নেবো। এবার ময়দাটা মেশানো হয়ে গিয়েছে। এবার এই ব্যাটারটা আমি এক সাইডে রেখে দিলাম। আমি আটা ছড়িয়ে নিলাম। আটা দিয়েই মাখবো, তোমরা ইচ্ছে করলে তেল দিয়েও কিন্তু মেখে নিতে পারো।
রুটিটা দুই পাশটা এভাবে চাপ দিয়ে নিলাম। আমরা নর্মালি যেরকম রুটি বেলি সেরকমই কিন্তু বেলে নেব। রুটিটা বেলা হয়ে গিয়েছে, আর খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু মোটা করিনি। এরকম করে আমি চারটে রুটি প্রথমে বেলে নেব। একটা থালা নিলাম, এর মধ্যে আমি পরপর তৈরি করে নেব। দেখো প্রথমে একটা আমি রুটি নিয়ে নিলাম। এবার এখানে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছি আলুর পুরটা নিয়ে নেব। এখানে কিন্তু সব পুর একসাথে নেব না, আমি ভাগ করে দুটো করব। এটা চারিপাশে একটু ছড়িয়ে দিতে হবে। এবার এখানে আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি এই ব্যাটারটা দেখো সাইড দিয়ে এইভাবে আমি একটু দিয়ে দেবো। আমি এই ব্যাটার দিচ্ছি, ইচ্ছে করলে কিন্তু তোমরা জল বা তেলও নিয়ে নিতে পারো, মানে তোমাদের যেরকম সুবিধা হয়। শুধু আমি এই মুখটা আটকানোর জন্য এই ব্যাটারটা নিয়েছি, বেশি লাগবে না, খুব সামান্য পরিমাণে কিন্তু এইভাবে নিয়ে নিতে হবে। এরপর আমি আর একটা রুটি দিয়ে দিলাম। দেখো উপর দিয়ে আমি একটু সস নিয়ে নিলাম। সসটা চামচের পেছন দিয়ে ভালো করে এইভাবে চারিপাশটা আমি লাগিয়ে দিলাম। এবার এখানে খুব সামান্য পরিমাণে নেবো, এখানে কিন্তু বেশি দেবো না। দেখো খুব অল্প করে চারিপাশটা ছড়িয়ে দিলাম। এইভাবে করলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। নিয়ে নিলাম। এভাবে ভালো করে টেনে কিন্তু পুরোটা ঢেকে দিতে হবে। এখন আমি এই সাইডগুলো ভালো করে আটকিয়ে নেব, যাতে খুলে না যায়, সেইভাবে কিন্তু আটকাতে হবে। ইচ্ছে করলে এরকম একটু মুড়েও নিতে পারো। এরকম একটু মুড়ে নিলে তাহলে খুলে যাওয়ার ভয় থাকবে না। এইভাবে চারিপাশটা আমি এভাবে মুড়ে নিলাম। এইভাবে চাপ দিয়ে দিয়ে আটকিয়ে দিতে হবে, তাহলে কিন্তু আর খুলে যাওয়ার ভয় থাকবে না। এই রুটিটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার এটা এক সাইডে রেখে এরকম একটা থালা আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু আগে থেকে আমি তেল মাখিয়ে নিয়েছি, কারণ তেল মাখিয়ে নিলে কিন্তু এর গায়ে লাগবে না। এবার এখানে যে রুটিটা আমি তৈরি করেছি এর মধ্যে আমি নিয়ে নিলাম, বসিয়ে দিয়েছি। আর কড়াইটা আগে থেকে জল দিয়ে জলটা ভালো করে গরম করে নিয়েছি। জলের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম, তাহলে কিন্তু জলটা এর উপরে উঠবে না। এবার এখানে আমি থালাটা বসিয়ে দিলাম। একটা ঢাকনি দিয়ে চাপা ঢাকা দিয়ে দেবো। এখানে দেখো এই ঢাকনির মধ্যে সামান্য একটু ছিদ্র আছে, এই ছিদ্রটা আমি বন্ধ করে দেবো। একটা কাগজ দিয়ে এই ছিদ্রটা আমি বন্ধ করে দিলাম, তাহলে ভেতরে বাক্সটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনিটা আমি তুলে নিলাম। এদিকে কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি এই থালাটা তুলে নেব। এদিকে থালাটা নামিয়ে নিয়েছি। এখন 5 মিনিট ঠান্ডা করে নেবো, কারণ গরম গরম কিন্তু একটু নরম থাকবে, তাই ঠান্ডা করে নিলে কিন্তু একটু শক্ত হবে। বন্ধুরা দেখো 5 মিনিট হয়ে গিয়েছে, আর এটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। একটুখানি আমি এইভাবে ছাড়িয়ে নিলাম। এবার এটা আমি একটা থালার মধ্যে নিয়ে নেবো। এবার চারিপাশটা একটু ছাড়িয়ে নিলে খুব সহজেই কিন্তু এটা উঠে আসবে। আর তেল দেওয়া তো দেখো একটুও কিন্তু লেগে যায়নি। ছুরি দিয়ে এইভাবে কেটে নেব। আমি এইভাবে কাটছি দেখে তোমাদেরও যে এইভাবে কাটতে হবে তা কিন্তু না, তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নিতে পারো। তোমরা দেখো এখানে কাটা হয়ে গিয়ে তার একদম ফুলের মতো কিন্তু লাগছে দেখতে। এবার একটা তুলে আমি তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। দেখো কত সুন্দর হয়েছে, আর লেয়ারগুলো কি দারুণ এসেছে।
সব কটা এইভাবে সাইড করে নিলাম। দেখো প্রতিটা লেয়ার দেখো কি সুন্দর হয়েছে। এইভাবে তোমরা কিন্তু খেতে পারো, এইভাবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো আজকে আমি বিকালে করেছি, তাই একটু ভাজা করবো, একটু ভাজা করলে দারুণ লাগবে খেতে। এদিকে আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। খুব বেশি তেল কিন্তু এখানে লাগবে না। দেখো তেলটা গরম করে নেব। এখানে তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই জায়গায় দেখো যে ব্যাটারটা আমি তৈরি করে নিয়েছি, এই ব্যাটারের উপরে আমি এই রুটিটা নিয়ে নিলাম। নিয়ে এবার একটু কোট করে নেব। কোট করে আমি এই তেলের উপরে দিয়ে দিলাম। এগুলো কোট করে নেব। সবগুলো কিন্তু একসাথে ভাজা যাবে না, তাই আমি অল্প অল্প করে দুইবারে ভেজে নেব।
বন্ধুরা, দুই পিঠই হালকা লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিলাম। আর যখন তুলবো তখন কিন্তু গ্যাসের আগুনটা মিডিয়াম টু হাই করে দিতে হবে, তাহলে এর মধ্যে কিন্তু আর তেল লেগে থাকবে না।
কি সুন্দর হয়েছে আর খাস্তা মচমচে, দেখো শব্দ শুনে তোমরা বুঝতে পারছো কিন্তু দারুণ হয়েছে। এইভাবে করে বিকালে চা কফির সাথে খেতে পারো বা রাত্রে ডিনারও করে দিতে পারো কিন্তু। আর বাচ্চাদের এইভাবে টিফিনও করে দিতে পারো, টিফিনে করে দিলে বাচ্চাদের কিন্তু দারুণ লাগবে। আর এর সাথে বাচ্চারা যদি খায় একটুখানি সস দিয়ে দেবে, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে। অবশ্যই তোমরা বাড়িতে একবার ট্রাই করবে, আর কিরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। বাটি মাপে এক বাটি আমি ময়দা নিয়েছি, এখানে 250 গ্রাম ময়দা আছে। ময়দাটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারবে। এই ময়দাটা এক সাইডে নিয়ে একটা বড় বাটি নিয়ে নিলাম, এর মধ্যে আমি ময়দাটা নিয়ে নেবো। তার মধ্যে 4 ভাগের 1 ভাগ আমি লবণ নিয়েছি। অবশ্য লবণটা কিন্তু স্বাদ অনুযায়ী নিতে হবে। এবার লবণটা এর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে শুকনো উপকরণ এইভাবে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, তাহলে কিন্তু লবণটা খুব সুন্দরভাবে এর সাথে মিশবে। 2 চামচ সাদা তেল নেব, বড় চামচে 2 চামচ নিয়েছি। তেলটা তোমরা কিন্তু অবশ্যই বুঝে শুনে নেবে। এই তেলটা ময়দার সাথে মিশিয়ে ভালো করে ময়ম দিতে হবে। এই ময়মটা যত সুন্দর হবে প্যাটিসগুলো কিন্তু ততটা সুন্দর করে ফুলবে। তো ময়দাটা ময়ম দেওয়া হয়ে গিয়েছে। এবার এই ময়দাটা অল্প অল্প জল দিয়ে একটা do ready করে নেবো। এখানে কিন্তু উষ্ণ গরম জল নিয়েছে, অবশ্য তোমরা এটা মাখার সময় একটু উষ্ণ গরম জল নেবে। অল্প অল্প করে একদম পারফেক্ট ডোটা আমি তৈরি করে নেবো। এখানে ময়দাটা মাখা হয়ে গিয়েছে। এইভাবেই কিন্তু ময়দাটা মাখা, দেখো খুব বেশি নরম বা খুব বেশি কিন্তু শক্ত করিনি। এখন 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। আর এর জন্য চলো পুরটা রেডি করে নিই।
এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে 2 চামচ সর্ষের তেল নিয়েছি। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এবার এই জায়গায় দেখো বড় সাইজের একটা পেঁয়াজ একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, এর মধ্যে পেঁয়াজটা নিয়ে নিলাম। ও এর সাথে আমি একটু আদা গ্রেট করে নিয়েছি। এই জায়গায় কিন্তু অবশ্যই আদাটা গ্রেট করে দেবে, কারণ যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে ভালো লাগবে, আর বেটে দিলে একটুও ভালো লাগবে না। সামান্য একটু লবণ দিলাম। এখন আদা ও পেঁয়াজটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে 1 থেকে 2 মিনিট এইভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না আদার কাঁচা গন্ধ চলে যাচ্ছে ততক্ষণে কিন্তু এইভাবে ভাজতে হবে। এখানে দেখো 2 মিনিট ভেজে নিয়েছে, পেঁয়াজটা হালকা লাল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে সামান্য একটু হলুদ দিলাম। এই হলুদ দেওয়াতে পেঁয়াজের ভাজার কালারটা সুন্দর হবে। ইচ্ছা করলে স্কিপ করতে পারো, কিন্তু আমার মনে হয় একটু পেঁয়াজের কালার সুন্দর হলে এটাও কিন্তু খুব ভালো লাগবে। এইভাবে আরও 1 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম, নাহলে কিন্তু নিচে দিয়ে লেগে যেতে পারে। জলটা এর সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একে একে সব গুঁড়ো মশলাগুলো আমি নিয়ে নেবো।
এই জায়গায় আমি হাফ চামচ হলুদ নিয়েছি ও এই জায়গায় আমি দেখো ঝালের জন্য 1 চামচ লঙ্কার গুঁড়ো নিয়েছি। তোমরা যেরকম ঝাল খাবা সেই হিসাবে কিন্তু নিয়ে নেবে। হাফ চামচ জিরের গুঁড়ো নিয়েছি ও হাফ চামচের কম একটু ধনিয়ার গুঁড়ো নিলাম। সামান্য একটু হলুদ নিয়েছি ও স্বাদ অনুযায়ী লবণ নিলাম। একটা মাঝারি সাইজের টমেটো একদম গ্রেট করে নিয়েছিলাম। এবার সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে আরও 1 থেকে 2 মিনিট কষিয়ে নেবো। এইভাবে অল্প অল্প করে কষালে মশলা কষানো সুন্দর হবে আর যে কোনো রান্না খেতেও কিন্তু টেস্টি হবে। এখানে মশলাটা কষানো হয়ে গিয়েছে, দেখো মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এই জায়গায় আমি আলুগুলো আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, অবশ্যই তোমরা কিন্তু সেদ্ধ করে নেবে। হাত দিয়ে এইভাবে আমি ম্যাশ করে নেবো, তোমরা হাত দিয়ে করে নিতে পারো বা গ্রেটার দিয়েও করে নিতে পারো। যেহেতু আলুটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে তাই আলাদা করে কিন্তু আমার আর ম্যাশ করার প্রয়োজন নেই। এইভাবে হাত দিয়ে আমি সবকটা আলু ম্যাশ করে নিলাম। এখন একদম মিডিয়াম আগুন দিতে হবে, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না। মিডিয়াম আগুনে এই মশলার সাথে আলুটা ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো খুব জোর আগুন দিলে নিচে দিয়ে কিন্তু লেগে যাবে, নিচে দিয়ে লেগে গেলে খেতে একদম ভালো লাগবে না। মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আর 1 মিনিট এইভাবে আমি রান্না করে নেবো। আলুটা এখানে দেখো খুব সুন্দরভাবে মিশে গিয়েছে, আলুটা কিন্তু কড়াই থেকে ছেড়েছে, আলুটার পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। এবার একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এখন এই পুরটা একটু ঠান্ডা করে নিতে হবে।
এবার এখানে আমি একটা বাটি নিয়ে নিলাম। এই বাটির মধ্যে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে এখানে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। আমি সাদা তেল নিয়ে নিলাম। এই তেলের সাথে কর্নফ্লাওয়ারটা ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি কিন্তু মোটা করবো না, মিডিয়ামভাবে এই ব্যাটারটা তৈরি করে নেবো। এখানে দেখো ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, আর এইভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। এবার এই বাটিটা এক সাইডে রেখে দিলাম। এখানে আবার ময়দার বাটিটা আমি নিয়ে নিলাম। এবার ময়দাটা আরেকবার মেখে নেবো। দেখো এইভাবে মেখে 10 মিনিট রেখে দিলে ময়দাটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। এবার এই ময়দা থেকে আমি লেচি কেটে নেবো। এখানে দেখো আমি 4টে লেচি করবো। লেচিটা তোমরা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখানে বড় বড় করে আমি 4টে লেচি তৈরি করে নিয়েছি। দেখো এতে বেশিও নিতে পারো বা তোমরা 3টে দিয়েও করতে পারো, তোমাদের যেরকম খুশি হয় সেরকমই কিন্তু করে নিতে পারো। এখন আমি বেলার জন্য একটা রুটি বেলনি নিয়ে নিলাম। এর মধ্যে আমি উপরে দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম। আজকে ময়দা দিয়ে বেলবো, তোমরা ইচ্ছে করলে কিন্তু তেল দিয়েও বেলতে পারো, তোমাদের যেরকম সুবিধা হয়। কিন্তু আমার মনে হয় তেলের থেকে ময়দা দিয়ে বেলতে সুবিধা বেশি। এবার এইভাবে আমরা নর্মালি যেরকম রুটি করি সেরকমই কিন্তু আমি বেলে নেবো। বন্ধুরা এখানে রুটিটা বেলা হয়ে গিয়েছে, খুব বেশি মোটা বা খুব বেশি কিন্তু আমি পাতলা করিনি। এরকম করে 4টে রুটি আমি বেলে নেবো। বন্ধুরা এখানে 4টে রুটি একই রকমভাবে বেলে নিয়েছি। এবার এই রুটির উপরে আমি যে ব্যাটারটা তৈরি করে নিয়েছি, দেখো এখানে আমি 1 চামচ ব্যাটার নিয়ে পুরো রুটিতে এইভাবে নিয়ে নিলাম। এবার চামচের পেছনটা দিয়ে আমি পুরো রুটিতে এইভাবে লাগিয়ে নেবো। আমি চামচ দিয়ে করছি, তোমরা ইচ্ছে করলে এটা কিন্তু হাত দিয়েও করতে পারো। এবার এর উপর দিয়ে আমি একটু ময়দা ছড়িয়ে দিলাম। উপর দিয়ে আমি আর একটা রুটি নিলাম। এইভাবে পরপর 4টে রুটি আমি সাজিয়ে নেব। যতবার রুটি দেবো ততবারই কিন্তু এই ব্যাটারটা নিয়ে এর মধ্যে ভালো করে লাগিয়ে নিতে হবে। বন্ধুরা এরকম করে 4টে রুটি পরপর দেখো সাজিয়ে নিয়েছি। এখানে 4টে রুটি নিয়েছি, তোমরা এর বেশিও নিতে পারো বা কমও নিতে পারো। এবার এরকম দেখো ভাঁজ করে নিলাম। এই ভাঁজ করে এইভাবে হাতে হালকা একটা একটু চাপ দিয়ে নেবো। এবার প্রতিটা ভাঁজের মধ্যে কিন্তু আমি দেখো এই ব্যাটারটা নিয়ে নেবো। যতগুলো ভাঁজ দেবো ততগুলোই কিন্তু এই ব্যাটারটা দিয়ে এইভাবে নিয়ে নিতে হবে, তাহলে এটা খুব সুন্দর আটকাবে। এবার এর উপর দিয়ে আমি আবার একটু ময়দা ছড়িয়ে দিলাম।
দেখো এটা আবার নিয়ে নিলাম, এরকম করে একটু চাপ দিয়ে নেবো। এখন এর উপর দিয়ে আবার একটু ব্যাটারটা নিয়ে ভালো করে লাগিয়ে নেব। এইভাবে ব্যাটারটা দিলে কিন্তু তাহলে গা থেকে ছেড়ে দেবে না। ময়দা ছড়িয়ে নিলাম, এইভাবে চাপ দিয়ে নিলাম। এবার এই পাশটা এর উপর দিয়ে চাপ দিয়ে দিলাম, সুন্দর তৈরি হয়ে গেল। এইভাবে হাত দিয়ে একটুখানি চাপ দিয়ে নেব। এটা আমরা বেলে নেব, এইভাবে একটু বেলে নিচ্ছি। এখানে দেখো আমি চৌকো করে বেলে নিয়েছি। এবার এইটা আমি এরকম চৌকো সাইজ করে কেটে নেব। দেখো প্রথমে এই সাইডগুলো কেটে নিলে কিন্তু তাহলে একই রকম হবে। বন্ধুরা চারি সাইডটা কেটে নিয়েছি, সাইডের এই রুটিগুলি আমি একটুখানি তুলে নিলাম, মাঝখান থেকে আমি কেটে নেব। দেখো এবার এইটা এইভাবে নিয়ে আমি 6 পিস করবো। তোমরা আমি 6 পিস করছি দেখে তোমাদের 6 পিস করতে হবে তা কিন্তু না, তোমরা ইচ্ছা করলে 4 পিসও করে নিতে পারো, মানে তোমাদের ইচ্ছা মতো। যেহেতু একটু রুটিটা বড় হয়েছে তাই এখানে কিন্তু আমি 6 পিস করে নিলাম। এবার এটা তুলে তোমাদের আমি একটু লেয়ারগুলো শুধু দেখাবো। দেখো এই সাইডের লেয়ারগুলো কি সুন্দর হয়েছে, দেখেছো? প্রতিটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। আলুর পুরটা তৈরি করেছি, আলুর পুরগুলো নিয়ে নেবো। এভাবে আগে আমি আলুর পুরটা সাজিয়ে নেবো, তাহলে কিন্তু আমারও সুবিধা হবে। এর পুরের চারিপাশে এইভাবে দেখো একটু আমি যে ব্যাটারটা তৈরি করেছি হাত দিয়ে লাগিয়ে নিলাম। হাত দিয়ে লাগিয়ে নিলে খুব সুবিধা হয়। আমি হাত দিয়ে করছি, তোমরা বিরাজ দিয়ে বা তোমাদের যেরকম সুবিধা হয় সেরকমই কিন্তু করে নিতে পারো। থেকে প্যাটিসের এই পুরটা তৈরি করা কিন্তু সহজ। দেখো প্রথমে এই মুখটা আমি লাগিয়ে নিলাম, এবার সাইডগুলো হালকা হাতে লাগিয়ে নেবো। এবার দেখো এই মাথাটা এখান থেকে এরকম করে লাগিয়ে নিতে হবে। আমার আলুর পুরটা একটু বেশি হয়ে গিয়েছে তাই বেরিয়ে যাচ্ছে। যেই পুরটা বাইরে বেরিয়ে গেছে সেই পুরটা আমি এই চামচ দিয়ে নিয়ে নিলাম। সব থেকে সোজা এই প্যাটিসের পুরটা তৈরি করা। এই চারিপাশটা এইভাবে লাগিয়ে নিলাম। দেখো একটা প্যাটিস আমার তৈরি হয়ে গেল। একইভাবে আমি বাকি প্যাটিসগুলো তৈরি করে নেবো। প্যাটিসগুলো এবার আমি ভেজে নেব। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিলাম। এবার তেলটা মিডিয়াম গরম করবো, খুব বেশি গরম করবো না কিন্তু। খুব বেশি গরম করলে যখন আমি প্যাটিসগুলো দেবো উপর দিয়ে লাল হয়ে যাবে। তেলটা মিডিয়াম গরম হয়েছে। এবার গ্যাসের আগুনটা একদম আমি লো করে দিলাম। এবার এর মধ্যে আমি প্যাটিসগুলো নিয়ে নিলাম। প্যাটিস কিন্তু একসাথে ভাজা যাবে না, তাই এখানে প্রথম আমি 3টে নিয়েছি, আর বাকি যে 3টে আছে এই 3টে কিন্তু আমি পরে ভাজবো, কারণ একসাথে ভাজতে গেলে কিন্তু ভালো হবে না। এবার মিডিয়াম আগুনে একটু সময় ধরে ভাজতে হবে। মিডিয়াম আগুনে একটু সময় ধরে ভাজলে তাহলে প্রতিটা প্যাটিস কিন্তু খুব সুন্দর ফুলবে আর ভিতর থেকে একদম খাস্তা হবে। এইভাবে মাঝে সাথে নেড়ে নেবো, তাহলে সবকটা প্যাটিস কিন্তু সমানভাবে হবে। জোরে কিন্তু আগুনটা দেওয়া যাবে না, তাহলে উপর দিয়ে লাল হবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে, তখন খেতে একদম ভালো লাগবে না। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট হালকা লাল করে ভেজে নেবো। বন্ধুরা মাঝে সাথে এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে কিন্তু। আর এটা পুরোটাই কিন্তু মিডিয়াম আগুনে ভাজবো। আবারও বলছি আমি, এটা কিন্তু মিডিয়াম আগুনেই ভাজতে হবে, খুব জোরে কিন্তু আগুন দেওয়া যাবে না। বন্ধুরা মিডিয়াম আগুনে দেখো হালকা লাল করে ভেজে নিয়েছি, আর এইভাবে ভাজলে পুরো প্যাটিসটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে। এবার এই প্যাটিসগুলো আমি তুলে নেবো, আর যখন তুলে নেবো একটু গ্যাসের আগুনটা মিডিয়াম টু হাই করে দেবো, তাহলে এর মধ্যে কিন্তু তেলটা লেগে থাকবে না। এবার এই প্যাটিসগুলো আমি তুলে নিচ্ছি, আমি নিয়ে নিলাম। দেখো শব্দ শুনে তোমরা বুঝতে পারছো প্যাটিসগুলো কতটা খাস্তা হয়েছে। আরেকবার দেখিয়ে দিই, দেখো কি সুন্দর খাস্তা হয়েছে। এবার একটা প্যাটিস আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মচমচে হয়েছে, শব্দ শুনেই দেখো একদম খাস্তা হয়েছে।
এইভাবে করে দিলে কিন্তু প্যাটিসটা দারুণ লাগবে। আর ভেতরে পুরটা তোমাদের দেখাচ্ছি, এই দেখো। তাহলে আমার এই প্যাটিসটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।